যারা আমার কেউ হয় লাই, যারা কোনোদিনের লিগে মোর নিজের কেউ হবে লাই, তাদের লিগে আর মনটা খারাপ করে কি হবে বল?
ব্যাস শুরু হয়ে গেল। এই দু চারটে কথা শিখে রেখেছে, তোতা পাখির মতো বুলি আওলাতে শুরু করে দিয়েছে আবার। আচ্ছা, কারো তো কাউকে কিছু একটা দিতে ইচ্ছে করতে পারে, পারে না? আমারও তো ইচ্ছে করতে পারে।
এই কথাটা একটু নতুন লাগলো।
কোন কথাটা?
এই যে তুই একটু কি দিবার কথাটা বললি।
আচ্ছা বাহা, আমারও তো তোমাকে কিছু একটা দিতে ইচ্ছে করতে পারে নাকি? আর টাকা পয়সা হলো বলে যে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করতে হয় তার কোনো মানে নেই। সবাইকে বেঁচে থাকার জন্য কিন্তু টাকা পয়সা দরকার হয় জীবনে।
তোকে কি বলেছে যে তুই আমাকে কোনোদিনের লিগে কিছু দিস লাই? তুই তো আমাকে অনেক কিছু দিয়েছিস রে। তুই আমাকে সব থেকে দামি জিনিসটা দিয়েছিস। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তুই একদিন মোর স্মৃতিতে সিঁদুরটা তো পড়াইছিলি। এর আগতে আমি কোনোদিনের লিগে পুছিলাই রে যে এই সিঁদুরটার ইত দামটা আনছে।
দেখো, আমি মানছি যে আমি তোমাকে অনেক কিছু দিতে পারিনি, কিন্তু যেটা আমি তোমাকে দিতে চেয়েছিলাম সেটা জীবনের সব থেকে মূল্যবান জিনিস, শিক্ষা। আমি চেয়েছিলাম তুমি যাতে সেই সুযোগটা নিয়ে, শিক্ষা নিয়ে জীবনে নিজের পায়ে দাঁড়াও।
মোর কাছটাতে ও সিঁদুরের থেকে দামিটা আর কিছুটা লয় রে। ও লেখাপড়াটা যদি কপালটাতে থাকে তাহলে ঠিক হবে। Social, religious, political and economic issues.
কি ঠেটা মেয়ে, পাকাও বটে,
And it also gives the valuable information about mark.
যত সব বাজে বাজে উচ্চারণ ইংরেজি।
কি হবে একটু ভুলে দেখি না।
কাল তোমার নাকি ইংরেজি পরীক্ষা? আজ আমি এখন উচ্চারণ শেখাবো তোমাকে।
আসলে কি হয়েছে, এই রচনাটা তো আমি পুড়িলাই, কাল তো বানাইন লিখবো, তার লিগে একটু দেখে লিখছি।
কি রচনা? নিউজ পেপার তো,
হি
তার জন্য এসব বই পড়তে হচ্ছে, মুখস্থ করতে হচ্ছে।
একটু দেখে লিখছি।
এইসব মেড ইজি বই থেকে কোনো ভালো নম্বর পাওয়া যায় না পড়ে।
It also gives the valuable information about market prices, different times tables, weather.
যত সব বোকা বোকা ইংরেজি উচ্চারণ।
তখন থেকে তো মিলা কথাটা বলছিস, বললাম তো একটু ভুলে দেখি না আসলে কি কোন কথাটা ঠিকটা হবে। তুই তো অনেক চালাক চালাক ইংলিশ কথাটা জানিস, তাহলে সেটা আমাকে শিখাই দিই কি না? এই বইটা পড়ে ইতো ইতো লোক পাঁচটা করে যাচ্ছে, আর তুই বলছিস এই বইটা ভালো নয়। অবশ্য ও বড় বাবুটা একটা কথা বলতো, তুই নাকি ও ইংলিশটাতে খুব ভালোটা আনছিস, তো শুধু তো আর ভালোটা হইলে হয় লাই, উনাকে শিক্ষাটা দান করতে হয়। উনাকে শিক্ষাটা দান করলে তবে শিক্ষাটা অনেক বাড়ে।
এই থামো তো তোমার কথা, আর বলতে হবে না, থামো।
ঠিক আছে, তুই সুধাস কিনে বড় বাবুটুকে।
এই কাগজ কলম দাও তো।
কি হলো, শুনতে পাওনি? খাতা আর কলম চেয়েছি, দাও।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।
এই পর্বটির পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।